আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। সুধী দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ একাত্তরের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি শায়লা আহমেদ লোপা। আজকে বিষয়টি নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে, শুনতে পেলাম চোদ্দ দলের গুরুত্বপূর্ণ নেতা নেতৃবৃন্দকে সবাইকে একত্রিত করে, যারা জেলবন্দি ছিলেন, যাদেরকে ইউনূস গভর্নমেন্ট আটক করেছিল, গ্রেফতার করেছিল, তাদের সবাইকে একত্রিত করে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কেরানীগঞ্জের কারাগারে স্থানান্তর করা হয়েছে। কিন্তু কেন? মানে এই প্রশ্নটা এখন থাকছে। এই এই বিষয়টা নিয়ে একটু বোঝার চেষ্টা করি, চলুন। আজকে বাংলাদেশে একটা মানে খুব থমথমে অবস্থা, সবাই ভয় পাচ্ছে, কোনো কেমন যেন একটা গুমোট ব্যাপার, রাজনৈতিক মহলগুলো গুমোট, সব জায়গায় মনে হচ্ছে কি ঘটতে যাচ্ছে, কি ঘটতে যাচ্ছে। কেউ জোরেও মনে হয় কথা বলতে চাইছে না। আপনাদের মনে হতে পারে আমি তো দেশে থাকি না, তাহলে আমি জানি কিভাবে? ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, আমাদের তো এমনিতেও সত্যি ঘটনা জানার সুযোগ আমাদের যে মিডিয়াগুলো আছে তারা তো বলেন না, তো সোশ্যাল মিডিয়ায় কথাগুলো চাপা থাকে না। এক পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তর কথা এক বাটনের চাপেই চলে যায়। তো এভাবেই বাংলাদেশের খবরগুলো আমাদের কাছে চলে আসে। তো আমরা জানতে পারলাম যে আজকে সমস্ত গুরুত্বপূর্ণ নেতাদের যারা জেলবন্দি ছিলেন, ইউনূস গভর্নমেন্ট যাদেরকে জেলবন্দি করা হলো, মূলত তারা মুক্তিযোদ্ধা, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সিনিয়র যারা মুক্তিযুদ্ধের সাথে, যাদের বাংলাদেশের বিনির্মাণ, বাংলাদেশের রাষ্ট্র গঠন থেকে শুরু করে বাংলাদেশ বিনির্মাণ, বাংলাদেশের আজকের অবস্থা, যে অবস্থায় এসে ইউনূস গভর্নমেন্ট এসে বসে গেলেন, এই যে একটা একটা উন্নত দেশ বাংলাদেশ, যে বাংলাদেশটা উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা একদম শেষ করে দিয়ে গেছিল, উপরন্তু আমাদের বুদ্ধিজীবী ত্রিশ লাখ শহীদ সবাইকে মেরে টেরে আমাদের সমস্ত স্থাপনা ধ্বংস করে দিয়ে চলে গেছিল। সেখান থেকে গত চুয়ান্ন পঞ্চান্ন বছরে যেসব মানুষগুলো, রাজনৈতিক ব্যক্তিরা, শিক্ষক, কবি, সাহিত্যিক, ব্যবসায়ী, যারা আজকে এই দেশটা এনেছিল এই পর্যন্ত, তাদের তৈরি দেশটাতে এসে ইউনূস গভর্নমেন্ট তার কিছু মানুষ নিয়ে এবং একাত্তরের পরাজিত শক্তিকে নিয়ে এসে বসে গেলেন। বসে যাওয়ার পরে প্রথমেই যেটা উনি করলেন, সে করছেন, আমরা সবাই জানি, বারবার রিপিট করি যেন আমরা ভুলে না যাই, যে মুক্তিযুদ্ধকে উনি মুছে দেওয়ার একটা মিশনে নামলেন। এবং প্রথমেই যিনি করলেন, এবং সমস্ত মুক্তিযোদ্ধাদের বেছে বেছে এবং যাদের আমি আমি মানুষকে নির্বোধ বলছি না, কিন্তু যারা নেতা, তাদের সেই গুণাবলী আছে বলেই তো তারা নেতা, এবং তাদের নেতৃত্বের মধ্য দিয়ে আমরা দেশও পেয়েছি, দেশের এই এই বাংলাদেশের বিনির্মাণও হয়েছে তাদের বুদ্ধি, মেধা, ক্ষুরধার। তাদের সমালোচনাও আছে, কিন্তু আলোচনাটাই বেশি। তো এইসব মানুষগুলোকে বেছে বেছে ওনারা জেলে পুরলেন এবং সেই সব মানুষগুলোতে শোনা যাচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে তো জেলে ছিল, ওনাদের সবাইকে একত্রিত করে কেরানীগঞ্জে আনা হয়েছে, খুব সিলেক্টিভ কিছু পার্সনকে। এই যে কুমোট পরিস্থিতি আজকে বাংলাদেশে এই মুহূর্তে, সেটা এই জন্য যে কারণ বাতাসে ফিস ফিস শব্দ হচ্ছে। কেন সবাইকে একত্রিত করা হলো? ইতিহাস বলে যখন কোনো রাষ্ট্র নিজের ভয়কে নিজেই অস্বীকার করে, তখন সেই রাষ্ট্রে রক্ত ঝরে। উনিশশো পঁচাত্তর আমাদের মনে আছে। উনিশশো পঁচাত্তর আমাদের জন্য একটা কলঙ্কজনক, আমাদের কপালে কলঙ্কের দাগ লেগে গেছে। উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যা হয়েছে, তার পরিবারের সবাই দুজন ছাড়া। উনিশশো পঁচাত্তরে তেসরা নভেম্বর হয়েছে, যেখানে রাষ্ট্রের মানে জেলখানা, যেখানে একজন কয়েদি থাকবে, আমি অপরাধী অপরাধী নয় সেটাও রাজবন্দী, সাধারণ কয়েদি যাই হোক, বিচারিক প্রক্রিয়ায় বিচার হবে। সেই জায়গায় সবচেয়ে নিরাপদ থাকার যে যে থাকা উচিত ছিল যেই জায়গায়, সেই জায়গায় আমাদের মহান চার নেতা, যাদের ঐকান্তিক চেষ্টায় আমরা মুক্তিযুদ্ধ, বাংলাদেশ স্বাধীনতা পেয়েছিলাম, একটা ভূখণ্ড পেয়েছিলাম, সেই মানুষগুলোকে জেলের ভিতর যে খুন করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সনের তেসরা নভেম্বর। আমাদের আমাদের সেই গ্লানিও আছে, আমাদের সেই কালিমাও আছে। জাতি হিসেবে আমাদের যতটা গৌরব আছে, কলঙ্কও ততটা আছে। আমাদের কৃতকর্মের দায়ও আমাদের আছে। আমাদের যখন এই যে এই যে যখন নাকি বলে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেয়ে দেখলে ভয় পায়। এই যে আমাদের পঁচাত্তরের তেসরা নভেম্বরও তো ঘটেছে। তো সমস্ত নেতাদেরকে যখন নাকি জেলখানায় আনা হচ্ছে, এই যে আজকেই নিয়ে যাওয়া হচ্ছে বা নিয়ে গেছে, এটা কিন্তু আমাদেরকে একটা খুব অ্যালার্মিং একটা চিন্তায় ফেলে দিচ্ছে। আসলে কেন কেন ওনাদের সবাইকে এক একটা জায়গায় আনা হলো? আর একটা তেসরা নভেম্বর কি চিন্তা করছে? যদিও সরকার মহল থেকে বলছে যে তারা নিরাপত্তার স্বার্থে সবাইকে একত্রিত করেছে। নিরাপত্তা, জেলখানা তো সব জেলখানাই তো নিরাপদ হওয়ার কথা। আর এত এতদিন এতগুলো মাস যাবত ওনারা জেলখানায় আছে বন্দি, হঠাৎ করে কি এমন হলো? কেন মনে হলো সরকারের কাছে, কোন তথ্য সরকার পেলেন যে এটা একটা অনিরাপদ অবস্থার মধ্যে চলে যাচ্ছে, সেই জন্য সমস্ত নেতা কর্মীদেরকে একত্রিত করা হবে? সরকার কিন্তু, এই ইউনূস সরকার কিন্তু কোনো কোনো ব্যাখ্যাতে এটাতে এটা এটা কিন্তু প্রত্যেকটাতে ওনার ওনারকে প্রশ্ন প্রশ্নবিদ্ধ উনি। হঠাৎ করে কেন উনি আনছেন, সবাইকে একত্রিত করলেন? আমি বুঝতে পারছি না। আজকে মনে হচ্ছে যে পঞ্চাশ বছর পরে, চুয়ান্ন বছর পরে, পঞ্চাশ বছর আসলে, এই যে পঁচাত্তরের পর থেকে আপনি যদি ধরেন, অনেক পরিচিত মুখ যারা একসময় গণতন্ত্রের হাত ধরে মন্ত্রিত্বের চেয়ারে বসেছিলেন, আজ তাদের ধাপে ধাপে এক জায়গায় করা হয়েছে, জেলখানায় বন্দি করা হয়েছে। প্রশাসনের কাগজপত্র বলছে, কাগজের ভাষায় যদি বলি, সেটা নিরাপত্তা নিশ্চিত করতে তাদের স্থানান্তর করা হয়েছে। কিন্তু দেশের বিবেক বলছে এটা চক্রান্তের শব্দ, চক্রান্তের শব্দ শোনা যাচ্ছে। আপনি যদি বলেন এমনিতে যারা অপরাধী, অপরাধীদের জন্য কারাগার, আইনি প্রক্রিয়া, বিচার ব্যবস্থা এগুলো আছে। আরেকটা বিষয় হচ্ছে যখন নাকি রাজনৈতিক নেতৃবৃন্দদের যে জেল জরিমানা হয়, তাদেরকে একসময় আমরা ছোটবেলায় এগুলোর মধ্যে দিয়ে আমরাও বড় হয়েছি, আমার বাবাও, আমার চাচারা জেলে গেছেন। তো তো এই সকল বন্দীদেরকে ওনাদেরকে বলা হতো রাজবন্দী, বঙ্গবন্ধু তো রাজবন্দী বলা হতো। তো রাজবন্দীদেরকে যখন মানে নেওয়া হয়, এটা একটা হয় বিরোধী দল একটা, এটাও তাদের একটা কৌশলগত ব্যাপার, তারা এই কৌশলটা প্রয়োগ করে শাসক গোষ্ঠী সবসময় বিরোধী দলকে জেলখানায় নেয়। কিন্তু এর মানে এই নয় যে সেই জেল থেকে যায়, জেল থেকে বেরোন, এটা চলতে চলে আসছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা যে যে আতঙ্কগ্রস্তটা হচ্ছি, আমাদেরকে বারবার বারবার উনিশশো পঁচাত্তর তেসরা নভেম্বর মনে করিয়ে দিচ্ছে। পরিস্থিতি তো আসলে খুবই ভয়াবহ নয় কি? আমরা মাঝে মাঝেই শুনি অমুক আওয়ামী লীগের ছোট নেতা জেলখানায় মারা গেছে, অমুকের অজ্ঞাতনামা লাশ জেলখানা থেকে। আমরা শুনি যে আমাদের যে মানবাধিকার কর্মী শাহরিয়ার কবির সহ আরও বিভিন্ন মানুষ সবাই জেলখানায়, তারা তাদের ভালো ফ্যাসিলিটিস পাচ্ছেন না যেটা তাদের প্রাপ্য, সাংবাদিকরা জেলে, সবার অবস্থা ভয়াবহ। সেখানে এই যে রাজবন্দীদের একত্রিত করার যে একটা প্রক্রিয়া হলো, এখন হঠাৎ করে যে তারা বলছে এটা একটা এটা একটা নিরাপত্তা, এটা তো আসলে নিরাপত্তা হলেও সেটাও তো ভয়ের, সেটাও ভয়ের। এখন কথা হচ্ছে, ক্ষমতায় থাকলে আপনি দেশপ্রেমিক, ক্ষমতার বাইরে গেলেই কি আপনি ষড়যন্ত্রকারী? ব্যাপারটা কি তাই? মানে আসলে ডক্টর ইউনূস করতেটা চাচ্ছেন কি, কিছু তো বুঝতে পারছি না।
এই যে এই যে আমাদের এত এত সাবেক নেতা, কারণ আওয়ামী লীগের, শুধু আওয়ামী লীগ না, চোদ্দ দল আওয়ামী লীগ সহ বিভিন্ন মানবাধিকার কর্মী সব বহু মানুষ এই মুহূর্তে জেলখানায় আছে, মুক্তিযোদ্ধা, এই যে সাবেক নেতারা যারা তুখোড় পলিটিশিয়ান, যারা মুক্তিযুদ্ধে যাদের অবদান অনেক বেশি, তাদেরকে সবাইকে যে একত্রিত করা হলো, মেধাশূন্য করার যে আমাদের একটা বুদ্ধিজীবী হত্যার যে একটা রণকৌশল ছিল, একটা রণকৌশল তো বলবো না, একটা কূটকৌশল ছিল, এরই কি পুনরাবৃত্তি আবার দুই হাজার পঁচিশ সালের জুলাই, জুলাই তো শেষ হয়ে যাচ্ছে, অগাস্টে হওয়ার কথা, আবার সেই অভিশপ্ত অগাস্ট? বন্ধুরা, এই প্রশ্নগুলো আমি আপনাদের কাছে রেখে যাচ্ছি। এটা নিয়ে তো আমাদের ভাবতে হবে, কারণ আমাদের পৃথিবী এগিয়ে গেছে অনেক দূর। এই যে আমি এখানে শায়লা আহমেদ কথা বলছি, আপনি বাংলাদেশে বসে শুনতে পাচ্ছেন। বিজ্ঞান, প্রযুক্তি সমস্ত কিছু এগিয়ে গেছে অনেক দূর। এই বিজ্ঞান দিয়ে আপনি মানুষের উপকারও করতে পারেন, পৃথিবী ধ্বংসও করে দিতে পারেন। এ নির্ভর করছে আপনি কি চান, আপনি মানুষ কেমন তার উপর। আমি বলছি না আমি খুব ভালো মানুষ বা আমি খুব খারাপ মানুষ, আমি বলতে চাইছি আপনার যে বিজ্ঞানের যে এই যে সুফল এবং কুফল। সুতরাং আমরা আসলে আমরা আসলে সমস্ত কিছু দেখতে পাই, আমরা সমস্ত কিছু বুঝতে পারছি। আমরা কি খুব বেশি অসহায়, বেশি দুর্বল? আমাদের কি বিবেক, বিবেচনা, বোধ, বুদ্ধি কিছুই নেই? আমরা কি এটা বুঝতে পারছি না আজকে আমাদের টার্ন আসেনি, কালকে আসবে? যা যারা ওদের মুখ্য টার্গেট, তাদেরকে শেষ করার পর একটা কোনো প্রগতিশীল বাংলাদেশে টিকে থাকতে পারবে না, কোনো প্রগতিশীল পারবে না। কারণ যে পথে আমরা হাঁটছি তাতে করে নারী, প্রগতিশীলতা, জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ কিছুই অবশিষ্ট থাকবে না, মুক্তিযুদ্ধ অবশিষ্ট থাকবে না। তাহলে উনিশশো একাত্তর সনে যে আমরা স্বাধীন করে দেশটা স্বাধীন করেছিল, আমাদের উত্তরসূরিরা, পূর্বসূরিরা স্বাধীন করেছিলেন, কেন করেছিলেন? সেই আমরা যদি, আমি পৃথিবীতে কোথাও শুনিনি যে একটা একটা স্বাধীন দেশকে কেউ পরাধীনতা চায়, বাংলা বাংলাদেশের মানুষ চাচ্ছে। বুঝতে পারছি না। এই যে ঘটনাটা সত্যিই যদি আল্লাহ না করুন এরকম কিছু হয় যে জেলে একটা কোনো অঘটন তারা ঘটিয়ে ফেললো, এই দায় কি একটা সাধারণ মানুষ হিসেবে বা বিবেকবান মানুষ হিসেবে, যারা সমাজে সিভিল সোসাইটির বিবেকবান মানুষ বলে আমরা মনে করি, তারা তারাও কি এই দায় থেকে এড়াতে পারবেন? এই দায় থেকে তো তাদের তাদেরও মুক্তি হবে না। আমাদেরকে এগুলো বুঝতে হবে।
আজকে দেখেন ধর্মীয় চেতনার নামে স্বাধীনতা বিরোধীরা আহ নতুন করে আবার মাথাচাড়া দিয়ে উঠছে। ধর্মীয় চেতনা, ধর্মীয় চেতনাটা কি? আমার ধর্ম আমার কাছে, আপনার ধর্ম আপনার কাছে, তার ধর্ম তার কাছে। কিন্তু এই চাপ চেতনাটাকে কাজে লাগিয়ে তারা কি করছেন? তারা একটা কারাগার রাজনীতি করছেন। কারাগারে নিচ্ছেন, কারাগারে নিয়ে আমাদের মেধাগুলোকে কিছু একটা করবেন, এরকম ভয় আমরা পাচ্ছি। যদি না হয় তাহলে তো আমার আমাদের মতো খুশি কেউ হবে না। কিন্তু যদি হয়, সেই দায়, সেই কালিমা আপনার আমার মাথায় কি লাগল না? আমি আসলে কি বলবো, আমি আমি না বুঝতেও পারছি না। আমি যখন শুনলাম যে সবাইকে একত্রিত করছে, আমি খুব ভয় পেয়ে গেলাম। ইতিহাস কিন্তু জানে, রাজনীতিবিদদের যদি, বন্দীদের যদি আপনি রাষ্ট্রের ভিতরে নিয়ে খুন করেন, এটা কিন্তু আত্মহত্যার শামিল। রাষ্ট্র এই দায় থেকে মুক্তি পাবেন না, রাষ্ট্র নিজেই পাবে না। মানে আমরা চাই না আরেকটি তেসরা নভেম্বর আমাদের সামনে এসে দাঁড়াক। আমরা চাই না নতুন কোনো হত্যাকাণ্ডকে আভ্যন্তরীণ গোলমাল, গন্ডগোল এসব বলে চালিয়ে দেওয়া হোক, এটা আমরা চাই না। আমি বলছি যে আপনারা যারা চুপ করে আছেন, চুপ করে থাকবেন না, কথা বলুন। আপনারা রুখে দাঁড়ান, আপনারা প্রশ্ন করুন। এই সরকার, ডক্টর ইউনূস সরকার, আমাদের বাংলাদেশের সরকার হয়ে এসছেন, তার জবাবদিহিতা জনগণের কাছে। দিন শেষে এই রাষ্ট্রের মালিক জনগণ। ওনারা সংবিধান মানুক বা না মানুক, সেটা ওনাদের ব্যাপার, কিন্তু দিন শেষে এই রাষ্ট্রের মালিক জনগণ। এটাই ধ্রুব সত্য, এটাই স্বতঃসিদ্ধ সত্য। এই রাষ্ট্রের মালিক শুধু কিংস পার্টি নয়, এন কি এনসিপি নয়, এই রাষ্ট্রের মালিক শুধু আসিফ নজরুলরা নয়, এই রাষ্ট্রের মালিক কতিপয় কতিপয় ইউটিউবাররা নয়। এই রাষ্ট্রের মালিক আপনিও, আমিও। এই রাষ্ট্রের মালিক সবাই। আমার গ্রামের একজন কৃষকও এই রাষ্ট্রের মালিক, একজন মোল্লা মুসল্লি, একজন পুরোহিত, একজন সবাই এই রাষ্ট্রের মালিক। আমাদের প্রশ্ন করার অধিকার আছে, আমাদের জানার অধিকার আছে এবং অন্যায়কে না বলার অধিকার আছে। আমাদের সেটা করতে হবে। আর আমি বিনীতভাবে ভাবে আমাদের প্রবাসী ভাই বন্ধু বোনদের বলছি, আপনারা কথা বলুন। আপনারা মানবাধিকার সংস্থাগুলোর আম, দৃষ্টি আকর্ষণ করুন। অ্যামনেস্টি আছে ইন্টারন্যাশনাল, হিউম্যান রাইটস ওয়াচ আছে, ইউএনএইচআরসি আছে, বিভিন্ন সংগঠনে হস্তক্ষেপ করা এখন, বাংলাদেশের এই বিষয়গুলোতে হস্তক্ষেপ করা এখন খুবই জরুরি। বন্ধুরা, আপনাদের মনে আছে যখন নাকি দুই হাজার আঠারো বা কোনো একটা সময় হিরো আলমকে বোধহয় কোনো ধাক্কাধাক্কিতে মার খেয়েছিল, সেটা নিয়ে একদম জাতিসংঘ থেকে অনেক কথা বলল। এখন বাংলাদেশে এগারো মাসে কি হচ্ছে? কোনো কথা নেই। হতে পারে আমরা সমস্যাগুলো তাদের কাছে, এই ভয়াবহ অমানবিক মানবাধিকার লঙ্ঘনের বিষয়টা তাদের কাছে অ্যাড্রেস করতে পারছি না, বা মানে আমাদের মানে শক্তিশালী রাষ্ট্রগুলো এটা শুনতে চাচ্ছে না। তাহলে যেসব রাষ্ট্র আমাদের মিত্র রাষ্ট্র, তাদের কাছে কথাগুলো পৌঁছতে হবে, অবশ্যই পৌঁছাতে হবে, না হলে আমরা দায়ী থেকে যাব। আমাদের আমরা আমরা যারা কানাডা থাকি, আমেরিকা থাকি, ইউরোপের বিভিন্ন দেশে থাকি, প্রবাসীদের উচিত কূটনৈতিক চাপ সৃষ্টি করা। এটা মানবাধিকার লঙ্ঘন। আপনি কোনো মানুষের মত প্রকাশে বাধা দিতে পারেন না, এটা আসিফ নজরুল নিজেই বলেছে। আমরা যদি এগুলো না করতে পারি, আমি শুধু একটা কথা বলবো, সচেতন হতে হবে। নাহলে আমরা সবাই কিন্তু আজকে যে যে নেতাদেরকে যে জেলে একত্রিত করা হয়েছে, আল্লাহ না করুক কোনো একটা যদি হয়ে যায় পনেরো তেসরা নভেম্বরের মতো জেল হত্যা, সেটার দায়, সেটার সাক্ষী কিন্তু আমরা হয়ে যাব, এবং সেটার জন্য দায়ী কিন্তু আমরাও থেকে যাব। ওই প্রজন্মের সময় এই ঘটনা ঘটগুলো ঘটেছিল, কিন্তু কেউ কথা বলেনি। বন্ধুরা, চলুন কথা বলি, সচেতন হই। আজকে অন্যায়ের যদি আমরা প্রশ্রয় দিই, কালকে সে অন্যায়কারীর সাহস বাড়বে, আমাদের কাছে চলে আসবে। আমরা কিন্তু দিন শেষে বাঁচবো না কেউ, ইতিহাসও আমাদেরকে ক্ষমা করবে না। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা এবং মঙ্গল কামনা করি। প্রতিবেশীর দিকে খেয়াল রাখবেন, দেশটাকে ভালোবাসুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।